ইউনিক বাটিকের ব্র্যান্ডের কালেকশন, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন, দামটা অবশ্যই শুনে যাবেন। এত সুন্দর একটা কালেকশন যাতে হারায় না যায় সেই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং ডান পাশে দেখবেন সাবস্ক্রাইব বাটনটা আছে, সেই বাটনে একটা ক্লিক করে রাখবেন বা চাপ দিবেন যাতে করে হচ্ছে ভিডিওটা না হারায় যায়। আসসালামু আলাইকুম। ব্র্যান্ডের পাঁচটা বাটিকের ডিজাইন আজকে আপনাদের দেখাবো, অনেক সুন্দর ডিজাইন। ভিডিওটা আমি কথা বলতে বলতে শুরু করে ফেলি এবং দেখাতে দেখাতে আপনাদের জন্য ফার্স্টে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, সব কিছু কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনাদেরই সুবিধা এবং বুঝতে অনেক সহজ হবে। যে ডিজাইনটা ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা বাটিক আড়াই হাত পানার, মানে গোল করে চাইলে বানাতে পারবেন এবং পাঁচটা ডিজাইনই অনেক বেশি সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন এটার জামার কাপড়, যেটার ফ্রন্ট সাইড এবং এটার ব্যাক সাইড একই রকম থাকবে। এটা হচ্ছে বাসন্তী কালারের ভিতরে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট। ডিজাইনটার সালোয়ারটাতে থাকবে, দেখতে পাচ্ছেন নিচে বাটিকের ডিজাইন করা এবং পুরাটাই আড়াই গজের একটা কাপড় থাকবে সালোয়ারে। হাতার কাপড় আলাদা থাকবে, বাটিক অ্যাজ ইউজুয়াল সবগুলোতেই হাতার কাপড় আলাদা থাকে এবং একবারে তৈরি হওয়ার পরে সাথে সাথে আমাদের এখানে আসার কারণে কিন্তু এটার সাথে বালু লেগে থাকে, ময়লা লেগে থাকে, অবশ্যই ধুয়ে নেবেন। এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা বানাতে পারবেন। এবার চলে যাব এটার ওড়নাটাতে। একটা বাটিকের বা যে কোনো একটা ড্রেসেরই ওড়নাটা যখন সুন্দর হয় ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এটা ওড়নাটা আপনারা দেখেন, ওড়নাটা আড়াই হাত পানার পাঁচ হাতের থেকেও লম্বা ওড়না। এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, এত সুন্দর একটা কালেকশন যাতে হারায় না যায় সেই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং ডান পাশে দেখবেন সাবস্ক্রাইব বাটনটা আছে, সেই বাটনে একটা ক্লিক করে রাখবেন বা চাপ দিবেন যাতে করে হচ্ছে ভিডিওটা না হারায় যায়। চলে যাব নেক্সট ডিজাইনার, সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি এবং দোকানটা কই সেটা জানাবো। আমাদের দোকানের নাম হচ্ছে janani bosro bitan। অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে ওপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন, রবিবার দোকানটা বন্ধ থাকে। আর অবশ্যই গুগল ম্যাপে আমাদের লোকেশনটা দেওয়া আছে, ট্র্যাক করে চলে আসবেন। এটা হচ্ছে কিন্তু আরো একটা সুন্দর ডিজাইন এবং এটা কিন্তু প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে মোমতুলি ডিজাইন করা। কাপড়গুলো হবে প্রাইড কটনের ভিতরে এবং অনেক সুন্দর একটা ফেব্রিক এবং আমাদের দেশের জন্য বেস্ট একটা কালেকশন। এটার এখন ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। তো প্রত্যেকটা ডিজাইন যেমন সুন্দর তেমন হচ্ছে এটার ফেব্রিক, সেজন্য কিন্তু দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা, হাতাটা সেম থাকবে এই জন্য আর দেখাচ্ছি না। এটা হচ্ছে এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন এক একটা থেকে এক একটা সুন্দর। চলে যাব নেক্সট ডিজাইনের সাথে সাথে আপনাদের জন্য প্রাইসটা বলে দিই, প্রাইস কত থাকবে। প্রাইস আপনাদের সবার জন্য একবার ফিক্সড প্রাইস কিন্তু থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইসটা থাকবে ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। একটা নেন আর এখানে পাঁচটা আছে, পাঁচ পিস নেন, প্রাইস এটাই ফিক্স থাকবে। আরও একটা কথা, দোকানে আসেন আর অনলাইনে নেন, সবার জন্য একবারে ফিক্সড প্রাইস। তো এটা হচ্ছে আরো একটা সুন্দর দাম, এমন একটা প্রাইসই দেই যাতে করে আপনারা দোকানে আসলেও যে দামে পান অনলাইনেও সেই একই দামেই পান। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আর জামার সামনে পিছনে এটাও সেম। হাতার কাপড়টা এটা দেখাই দিতেছি, এটার হাতার কাপড়টাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা, কালার কন্ট্রাস্টটা অনেক ভালো লাগছে আমার। এটা হচ্ছে হাতার কাপড়, এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা কালেকশন। আর অবশ্যই আবারও বলবো, ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে আপনার লিস্টে বা আপনার তালিকায়, পছন্দের তালিকায় এটা থাকে। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ওড়না কিন্তু প্লেন। প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। আরেকটা কথা বলবো, ভিডিও শুরুতে না বললেই না, এত সুন্দর একটা বাটিক ডিজাইন এবং স্টাইলিশ ইউনিক বাটিকের ব্র্যান্ডের কালেকশন, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন, দামটা অবশ্যই শুনে যাবেন। প্রাইসটা আবারও বলতেছি, প্রাইসটা থাকবে ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। এবার হচ্ছে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব। দোকানে আসলে সবচেয়ে উত্তম, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি দোকানে আসার জন্য, যদি না আসতে পারেন অনলাইনের নিয়মটা বলে দিতেছি। ইনসাইড ঢাকা থেকে নেবেন হোম ডেলিভারি হবে, চার্জ একশো অবশ্যই অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা কিংবা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এটা হাতার কাপড়, অন্যটা খুলে দেখাচ্ছি। আর এই নিয়মটা শুধুমাত্র এক পিসের ক্ষেত্রে, মতলব হচ্ছে আপনি যে যত পিস বাড়বে বা যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ তত বেশি বাড়বে। তো এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। অনলাইনে নিলে অবশ্যই অনলাইনে নিয়মই নিতে হবে আর অ্যাডভান্স অবশ্যই করতে হবে। প্রাইস থাকবে কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা। সর্বশেষ কালারটা দেখাই দিতেছি, এটা তিনটা কালার ছিল। তো এটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিই, এগারোশো পঞ্চাশ টাকা থাকবে একবারেই ফিক্সড প্রাইস। দোকানে আসেন আর অনলাইনে নেন, সবার জন্য সমান। এবার হচ্ছে সর্বশেষ কালারটা দেখাই দিতেছি, এটা হচ্ছে ব্লু কালারটা, এটা ব্লু কালারটা। আর এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওটার হাতার কাপড় ওড়নাটা দেখাতে দেখাতে বলবো। প্রত্যেকটা কালার আপনাদের জন্য এই জন্য খুলে দেখাই যাতে করে হচ্ছে আপনাদের চয়েস করতে সুবিধা হয়। যেহেতু আপনারা এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, সেজন্যই কিন্তু প্রত্যেকটা কালার আমার খুলে দেখাতে হয়। এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা। সবাইকে একটা কথাই বলবো, যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখলেন, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আর অবশ্যই আবারও বলবো, ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।